নমস্কার বন্ধুরা, আমি দীপা আর আপনারা দেখছেন Dipar Rannaghor। সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। কিন্তু এখন একটু জাস্ট ব্যস্ত হয়ে গেলাম এই সময়, কারণ মা ফোন করেছে। গতকাল কালকে বাপের বাড়িতে কালী পুজো ছিল, আজকে সবাই কিন্তু যে রিলেটিভরা এসেছিল সবাই কিন্তু যায়নি, অনেকেই রয়ে গেছে, ওই মোটামুটি পঞ্চাশ ষাট জন তো হবেই আশেপাশের লোকজনদের দিয়ে। তো মা হঠাৎ ফোন করেছে যে যে রান্না করার যে লোক আসার কথা ছিল আজকে, সেই লোক আসেনি। তো আমাকে কল করেছে মা যে তোকে এই রান্না বান্না সব আজকে করতে হবে। তো প্রথমে না বলেছিলাম, কিন্তু মা বলছে যে আর কেউ পারছে না, সবাই একটু হেল্প করবে, তুই একটু দায়িত্ব নিয়ে এটা কর। তো তার জন্য আমি খুব ব্যস্ত হয়ে গেছি এখন। এই যে রেডি হয়ে নিয়েছি, বাড়ির থেকে এই যে একটা খুন্তি আর এই যে একটা ডাবর নিয়ে নিয়েছি। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি পাশাপাশি গ্রাম। এখন আমি এখান থেকে হেঁটে হেঁটে বাপের বাড়ি যাব। আর মাকে ফোনে অলরেডি আমি বলেই দিয়েছি যে মা মাছ মাংস যাই রান্না হবে সব কিছু কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখো, আর যা যা মশলা লাগবে সবাইকে বলে একটু বাটা টাটা সব কিছু করে রাখো। তো মা বলেছে সব ধুয়ে রেখেছি। তো আজকে দশ কিলো মাংস রান্না করব, আর আট কিলো মাছ রান্না করব, আর পঞ্চাশ জন থেকে প্রায় ষাট জন লোকের জন্য ভাত রান্না করব, ডাল করব, বেগুন ভাজা করব। তো সমস্যাটা হলো এই যে আমরা সাধারণত কিন্তু চার পাঁচ জনের রান্না বাড়িতে করেই থাকি, সংসারে যেরকম লোক থাকে, কিন্তু হঠাৎ করে এরকম একটা বেশি লোকের রান্না যখন করতে হয় তখনই কিন্তু সমস্যায় পড়তে হয়, যেরকম আমার আজকে পড়তে হয়েছে। তো আপনাদেরও যদি কখনো এরকম সমস্যায় পড়তে হয় সেজন্য কিভাবে রান্নাটা খুব সহজেই করতে পারবেন। আর আমিও আজকে রান্নাটা করে করছি একদম ফার্স্ট টাইম, তবুও চেষ্টা করছি গুছিয়ে নিয়ে কীভাবে ভালো করে করা যায়। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা, ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার নতুন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন এবার যাওয়া যাক।
তো চলেই এসছি, আপনাদের সরাসরি নিয়ে যাব রান্নার কাছে।
নুন হলুদ দিয়ে এমনি আলুগুলো ভেজে নিচ্ছি।
প্রথমেই মাছের ঝোলের জন্য লম্বা লম্বা করে কেটে নিয়ে আলুগুলো আমি এই যে ভেজে নিচ্ছি। আলুগুলো একটু ভেজে নিলে কিন্তু মাছের ঝোলটা বেশি টেস্ট হয়। আপনারা বাড়িতে কখনো মাছের ঝোল করলে মাছের ঝোলের আলুগুলো একটু ভেজে নেবেন। এইগুলো ভাজার পরে এবার মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো অলরেডি পরিষ্কার করে নুন হলুদ মাখানোই ছিল। এই যে দেখুন আট কিলো মতন মাছ আমি অনেক ব্যাচ করে মাছগুলোকে আস্তে আস্তে এইভাবে ভেজে নিচ্ছি। একবারে সব মাছগুলো ভাজা যাবে না, যেহেতু রাঁধুনি আসেনি, এগুলো বাড়ির কড়াই, সেগুলোকে ব্যবহার করা হচ্ছে। কড়াইগুলো সাইজ একটু ছোট। মাছগুলো ভালো করে তেল ঝরিয়ে আমি এই যে তুলে নিচ্ছি। আমার বাঁদিকে পিসি মাসি সবাই আছে, সবাই এই যে মশলা বাটছে এখানে আমাকে হেল্প করছে। মাছগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। আমি একটু লাল করেই মাছ ভাজি সবসময়। আবারও কিছু মাছ আমি দিয়ে দিলাম।
ভিডিওটা আপনাদের কেমন লাগছে, ভালো লাগছে তো? ভালো লাগলে কিন্তু একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভালো লাগলে অবশ্যই সবাইকে এটা শেয়ার করবেন।
দ্বিতীয় ভাগের মাছগুলো ভাজা হয়ে গেলো, এগুলো তুলে নিলাম।
একটু ভালো জল দিয়ে
মাছের মাথাগুলো ভেজে নেব।
নেব সব মাথাগুলো আজকে ভাজবো না, এখানে মা যে কটা দিয়েছে সে কটা ভাজছি। ওরে বাপরে, দেখুন কেমন তেল ছিটছে। একটু দূরে সরে দাঁড়ালাম, দূর থেকেই মাছের মাথাগুলো দিয়ে মাথাগুলো এবার সব একটু ভালো করে ভেজে আমি তুলে নেব। এত লোকের রান্না আগেই বলেছি, ফার্স্ট টাইম আমি করছি, জানি না কেমন হবে। আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। বাদ বাকি মাছের মাথাগুলো মা ফ্রিজে রেখে দিয়েছে, এই কটাই আজকে ভাজছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এগুলোও তুলে নেব। মশলাগুলো ওদিকে অলরেডি তৈরি হয়ে গেছে।
এখানে কিছু শুকনো লঙ্কা আর তেজপাতা দিয়ে দিলাম।
প্রথমে মাছের ঝোল করছি, তার জন্য শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, গোটা এখানে দিয়েছি আমি এলাচ, এলাচটা আমার ভালো লাগে, জিরে ফোড়ন দিয়ে দিলাম। একটু গ্যাসটা একটু কমিয়ে দিলাম, নাহলে ফোড়নটা বেশি পুড়ে যাবে। দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। আমি কিন্তু মাছের ঝোলে রসুন ব্যবহার করি না, আপনারা চাইলে কিন্তু রসুন ব্যবহার করতে পারেন। মাছের ঝোলে রসুনের ফ্লেভারটা ভালো লাগে না। দেখবেন মাছের ঝোল দিয়ে তাহলে ভাত খাবার পর কেমন একটা যেন ঢেকুর মতন হয়, সেজন্য মাছের ঝোলে রসুন ব্যবহার করি না। এখানে আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, আদা বাটাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভেজে নেবেন, তাহলেই কিন্তু মাছের ঝোলটা বেশি টেস্ট হবে। এবার দিয়ে দিচ্ছি এখানে ডুমু ডুমু করে কেটে নিয়ে টমেটো কুচি, অর্ধেকটা মতন দিলাম, অর্ধেকটা আমি মাংসের জন্য রেখে দিলাম। টমেটোটা ভালো করে এই সঙ্গে কষিয়ে নেব পেঁয়াজের সঙ্গে। গ্যাসটা আবার একটু বাড়িয়ে দিলাম।
এখানে শুকনো লঙ্কা জিরে বেটে নিয়েছি।
এখানে আমি বেটে নিয়েছি জিরে, শুকনো লঙ্কা, সেটাও দিয়ে দিলাম। এবার মশলা ভালো করে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পালা। এই সময় এর মধ্যে পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। জাস্ট কিছুই না, বাড়ির রান্নার মতনই একটু সাহস করে নিয়ে একটু পরিমাণটা একটু বেশি সেইভাবে আন্দাজ করে নিলেই হয়। এবার লবণটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। আপনারা একবারে কিন্তু বেশি দেবেন না, একটু কম দিয়ে চেক করবেন, তারপরে লাগলে দেবেন। দেখুন মশলাটা সুন্দর করে কষানো প্রায় হয়েই গেছে। এবার আগের থেকে ভেজে রাখা টুকরো করা লম্বা করে কেটে নেওয়া আলুগুলো সেগুলোও দিয়ে দিলাম।
প্রথমে আলুগুলো ভাজার সময় নুন হলুদ দিইনি, কারণ নুন হলুদ দিলে কিন্তু তেলটা একদম কালচে হয়ে যেত, সেই তেলে কিন্তু মশলাটা ফোড়ন দিলে আরও কালচে হয়ে যেত, সেই জন্যে আলুটা নুন হলুদ ছাড়াই কিন্তু আমি ভেজেছিলাম। আলুগুলো দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি জল। পরিমাণ মতন জলটা দিয়ে দিলাম। দেখুন গ্যাসটা মনে হয় একটু বেড়ে গেছে, কেমন আগুন জ্বলে উঠল।
কালারের জন্য দিয়ে দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
সবাই এখানে মশলা টশলা বেটে নিয়ে রেস্ট নিচ্ছে, দেখতেই পাচ্ছেন পিসি, মাসি, পাশের বাড়ির বৌদিরা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেওয়ার পর মাছের ঝোলটা জল ঝোলটা ফুটে উঠেছে, তখন আগের থেকে ভেজে রাখা মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি।
মাছের ঝোলটা এই যে ফুটে উঠেছে, এবার মাছগুলো সব দিয়ে দেবো।
মাছের মাথাও এর মধ্যে দিয়ে দিলাম। আমি ডালে মাছের মাথা দিই না, ভালো লাগে না আমার খেতে, সেজন্য মাথাটাও মাছের ঝোলেই দিয়ে দিলাম। এবার আলতো হাতে এগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে এগুলোকে একটু ফুটতে দেব।
বিলেতি ধনে পাতা আপনারা আমার অনেক ভিডিওতে আগে দেখেছেন, আজকে এটাই আমি ব্যবহার করছি মাছের ঝোলে। মাছের ঝোলটা আরেকটুখানি ফুটে এলে এটা আমি নামিয়ে নেবো।
খুন্তি দিয়ে একটুখানি আলুটা চেক করে নিচ্ছি। দেখুন আলুটা সুন্দর গলে গেছে, তার মানে মাছের ঝোলটা আমার রেডি হয়ে গেছে।
মাছের ঝোলটা হয়ে গেছে, এবার এটা নামিয়ে নেবো।
কালারটা দেখেই বুঝতে পারছেন জলটাও অনেকটা কমে এসছে। তো চলুন এবার এটা নামিয়ে নিই। মাছের ঝোলটা ঠান্ডা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা রয়েছে। মাছের ঝোলটা আমি পেপার দিয়ে যে ঢেকেই রেখেছি। চলুন এবার চিকেনটাও করা আপনাদের দেখিয়ে দিচ্ছি। চিকেনগুলো প্রথমে আমি একটু ভেজে নেব। বড় বড় অনুষ্ঠান বাড়িতে কিন্তু চিকেনগুলোকে এভাবে একটু ভেজে নেওয়া হয়, কারণ এত চিকেন মশলার সঙ্গে কষালে কিন্তু ঠিকমতো কষানো হয় না। আলুগুলো চৌকোনা করে কেটে আগেই আমি ভেজে তুলে নিয়েছি, সেটা দেখানোর আর কোনো দরকার নেই, আপনারা নিশ্চয়ই জানেন। এবার চিকেনগুলো ওই যে সুন্দর করে আমি ভেজে নিলাম, এটা আগের থেকেই নুন হলুদ দিয়ে ম্যারিনেট করাই ছিল। এবার ফোড়নটা দিয়ে দেবো। ফোড়নে আমি গোটা গরম মশলা দিচ্ছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিচ্ছি। একটু নাড়াচাড়া নিয়ে করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, তারপরে দিয়ে দেবো কিছুটা পরিমাণ পেঁয়াজ। দুইবারে আমি পেঁয়াজটা দিলাম, একটু কম মনে লাগছিল আমার, কারণ পেঁয়াজটা একটু বেশি দিলে গ্রেভিটা একটু গাঢ় হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ আর রসুন বাটাটা ভালো করে কষে নিলাম। রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে তারপরে এর মধ্যে আমি দিয়ে দেবো এখানে আদা বাটা। আদা বাটাটাও ভালো করে কষিয়ে নেব। আগের থেকে যে টমেটো টুকরো রেখেছিলাম সেগুলোও দিয়ে দিলাম, এটাও ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এই যে শুকনো লঙ্কা আর জিরে মিক্সিতে পিষিয়ে আমাকে পেস্ট করে এনে দিয়েছে, সেটাও দিয়ে দিলাম। এবার মশলাটা ভালো করে কিছুক্ষণ আমি কষতে থাকবো। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে, এই যে চারিদিক দিয়ে দেখতেই পাচ্ছেন এই যে। এবার এখান থেকে চিকেনগুলো সব নিয়ে আস্তে আস্তে আমি এই কষানো মশলার মধ্যে দিতে থাকবো। কি বন্ধুরা, ঠিকঠাক মতন হচ্ছে তো? কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। সবাই মিলে রান্না করছি, বেশ মজাই লাগছে কিন্তু। অনেকদিন পর পিসি মাসিরা সব এক জায়গায় হয়েছে, মামা বাড়ির থেকেও অনেকে এসছে। সব চিকেনগুলো অল্প অল্প করে দেবো আর কষিয়ে কষিয়ে আরও কিছুটা পরিমাণ এখান থেকে নিয়ে দিয়ে দেব। চিকেনটা কষানো হয়ে গেছে। এই সময় একটুখানি স্বাদ মতন নুন হলুদ আমি দিয়ে দিলাম। এই কষা চিকেন কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। চিকেনটা কষানোর ওপরে কিন্তু মাংসটার টেস্টটা নির্ভর করে। ভালো করে কষিয়ে নিয়ে এবার পরিমাণ মতন জল আমি দিয়ে দিলাম। প্রথমে একবারে বেশি জল দেব না, সামান্য একটুখানি জল দিয়ে নিলাম। এবার আলুটাও দিয়ে দিলাম, আগের থেকে ভেজে রেখেছিলাম। আলুটা চিকেনের সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নেব। এখানে মিট মশলা নিয়েছি আর নিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, প্যাকেট দুটো দিয়ে দিয়ে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো প্রায় হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। অনেক লোকের রান্না যেহেতু বালতিতে করে জল দিচ্ছি। এবার জলটা ফুটে আসার জন্য অপেক্ষা করব। দেখুন মাংসের ঝোলটা কেমন ফুটতে শুরু করে দিয়েছে। এই সময় এখানে গরম মশলা দুটো কৌটা নিয়েছি, যেহেতু বেশ অনেকটা পরিমাণ চিকেন, গরম মশলা কৌটা দুটো দিয়ে দিলাম।
প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, ঘেমে যাচ্ছি একদম। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এখন ঝোলটা একটু বেশি লাগছে, কিন্তু এটা ঠান্ডা হলে বেশ অনেকটাই কমে যাবে। এটা আমি নামিয়ে নিচ্ছি। মাংসটা একদম রেডি। আপনাদেরও যদি এরকম সমস্যার সম্মুখীন হতে হয় কখনো, তাহলে একটুও ঘাবড়াবেন না। সবাই মিলে হাতে হাতে করলে কোনো ব্যাপার না, দেখবেন ইজিলি এটা হয়ে যাবে, যেরকম আমি করলাম। ডালটা আর করে দেখালাম না আপনাদের, ডালটা করা হয়েই গেছে। এবার ভাতটা চাপিয়ে দেব। এখানে বড় একটা লোহার কড়াই নিয়েছি, ভাতটাও চাপিয়ে দিলাম। ভাতটা প্রায় ফুটতে এই যে প্রায় শুরুই করে দিয়েছে, আর একটুখানি লাগবে। এবার মাকে বললাম এই ভাতের মারটা মা এবার গেলে নিও। তো আপনাদের দেখে কি মনে হচ্ছে রান্নাটা কেমন হলো, কমেন্টে কিন্তু জানাবেন। এবার আমি একটু বাড়ির থেকে ঘুরে আসব।
মাঝে মাঝে বৃষ্টি হলেও প্রচন্ড কিন্তু গরম পড়েছে বন্ধুরা, বুঝতেই পারছেন। এত লোকের রান্না বান্না আগে কখনো করিনি, তো করা হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেছে। মাকে বলে এসেছি ভাতের মারটা মা গেলে নিতে। ছেলে অলরেডি বাড়ি চলে এসেছে, আমিও একটু বাড়ি চলে আসলাম ফ্রেশ হতে। আমার বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি যাওয়ার জন্য এই যে দেখুন মাঝখানে এরকম একটা সাঁকো পার করতে হয়, এখানে প্রচন্ড জল হয়ে গেছে এই যে দেখুন। তো ভিডিওটা আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে কিন্তু লাইক করবেন, অবশ্যই বন্ধু আর ফ্যামিলি ফ্রেন্ডদের মধ্যে এটা শেয়ার করবেন। আর আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হবে এইরকম কোনো রেসিপি নিয়ে আবার একদিন। সবাই ভালো থাকবেন আর দেখতে থাকবেন Dipar Rannaghor, eat natural stay healthy. নমস্কার।